আসসালামু আলাইকুম। কুষ্টিয়ার মধ্যে বর্তমানে এই যে পেঁয়াজ চাষিদের পেঁয়াজ চাষ বাম্পার ফলন, মানে পেঁয়াজ কিন্তু গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেই সাথে কিন্তু পেঁয়াজের যে বাম্পার ফলন, পুরো মাঠ কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ। তো এই যে আমি এখন আমার যে ভুঁইতে লাগানো হয়েছে আমি সেখানে যাচ্ছি। এটা হচ্ছে আমার লাগানো। তো আমি নিজের ভুঁই থেকেই দেখব যে পেঁয়াজ কি পজিশন, ভিতরে কি এখনো পেঁয়াজের মানে যে দানাটা পেঁয়াজ কি আসলে হয়েছে কি না। হ্যাঁ, তো আমি একটা উঠাইয়ে দেখব। এই যে এই এতটুকু হয়েছে, তার মানে হয়নি এখনো, মানে বোঝাই যাচ্ছে হওয়ার আশঙ্কা আছে এবং হবে অবশ্যই। তো এই হচ্ছে বিষয়। তো তো বিষয়টা হচ্ছে যে আমি চারিদিকে ক্যামেরা করে দেখাই, পুরা মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ আর পেঁয়াজ। আর এখানে গাছে আজকে স্প্রে দেওয়ার কথা ছিল ওষুধ, লোক তো দেখছি না, তবে ওষুধ আর হচ্ছে সার দেওয়া লাগবে। তো পেঁয়াজের আসলে বাম্পার ফলন, চারিদিকে শুধু দেখেন পেঁয়াজ এত সুন্দর হয়েছে এই মাঠে। আর ওই যে সামনে গম আছে। তো এই ধরনের চাষ আসলে পেঁয়াজ চাষটা অনেক লাভজনক এবং খুবই মানে ইয়ে হয়, ফলন ভালো হয় যেহেতু সব দিক থেকেই। আর এই পাশে একদমই নাবি করে লাগাইছে, ঠিক আছে, নাবি অর্থ মানে সবার শেষে লাগাইছে আর কি। তো আমার এইখানে হচ্ছে, আমার এই ভুঁইতে হচ্ছে দেখে মনে হচ্ছে যেন পেঁয়াজের চারাটা দানাটা বড় ছিল, তো এজন্য মনে হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এইখানটায় কিন্তু মনে হচ্ছে যেন পেঁয়াজের বেশ একটুখানি ইয়ে হয়ে গেছে, মানে বড়। সবার থেকে আমার এই এইখানটাই এই ভুঁইতে সব থেকে বড়, আগে আগে মানে উঠানো লাগবে। তো আমি যাই, আমার আর একটা ভুঁই আছে সেইখানে যাই দেখাবো। দেখি আমার এইখানে দেখেন, এরা কিন্তু সবার লাস্টে উঠাবে, সবার লাস্টে উঠাবে এরা, এই ভুঁইতে সবার লাস্টে উঠাবে। তো এই যে এটা হচ্ছে আমার, আমাদেরই ভুঁই, আমার এটা হচ্ছে আব্বা, আব্বা লাগাইছে এটা। আমি এখানে আমাদের ভুঁই থেকে আমি একটা উঠাই দেখাবো। এই যে এটা কিন্তু এখনো হয়নি তো। আর আমার, আমার ওইটা কিন্তু মোটামুটি, আমার ওইটা কিন্তু প্রায় মনে হচ্ছে যেন হয়ে যাচ্ছে। হুম, তো এই এইটুকু পুরাটাই আমাদের, ঠিক আছে। মোটামুটি এই ভুঁইতে মোটামুটি পঁচিশ তিরিশ মণ মতন পেঁয়াজ উঠবে। হ্যাঁ, এখানে এক্সপ্রে দেওয়ার কথা ছিল, তো এক্সপ্রে সম্ভবত মনে হয় দেয়নি। তো যাই হোক, ওষুধ দেওয়ার কথা ছিল, ওষুধ দিছে ঠিক মতো। ওষুধ সার পানি দিলে মোটামুটি গাছের যে শক্তি এবং যে ইয়ে হয় এগুলো সব সময় ঠিকঠাক থাকে। তো এই অবস্থা। গমের মধ্যে অনেক শাক, হাঁটুর শাক আছে না, সেগুলা অনেক অনেক শাক, ঠিক আছে। তো এই অবস্থা বর্তমানে। সবাই ভালো থাকবেন আশা করছি। বাম্পার ফলন হবে নিশ্চয়ই এই বছর।